ভালো কি থাকা যায় এভাবে? আসলে কি ভালো থাকা যায়? আমার প্রশ্ন সবার কাছে, খালি আপনাদের কাছে না, আমার মিডিয়া ভাইরা আছে, আমার জনপ্রশাসন মন্ত্রণালয়ের মানুষজন আছে, এবং সবাই যারা আমাদেরকে দেখছে। আজকে আমরা 23 দিন যাবত আজকে আমরা মাঠে আছি, আমরা আমাদের দাবি দাওয়া পেশ করছি, আমরা আমাদের দুঃখের কথা, আমাদের নির্যাতনের কথা বলছি, কিন্তু কেউ কানে নিচ্ছে না। কেন? আপনারা কি জানতে চান না কেন? আমরা যদি জাতীয়করণ হই তাহলে কিছু একটা লোক আছে যারা দুর্নীতি করা থেকে বিরত হয়ে যাবে। আমরা জাতীয়করণ হলে তারা দুর্নীতি করতে পারবে না, তারা ঘুষ খেতে পারবে না। তাহলে নকল নবিশ মারা যাক, নকল নবিশ মারা যাক। আমরা আজকে 23তম দিনে বলতে চাই, আগামী দিন কঠোর কর্মসূচি নেওয়া হবে, প্রয়োজনে জীবন দেব, কালকে লাশ পড়ে যাবে এই প্রেস ক্লাবের সামনে। কে নেবে দায়ভার? কে নেবে দায়ভার? দায়ভার নিতে হবে। আমার নেতৃত্ব যারা দিচ্ছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাথায় নিয়ে নিন, আগামীকাল আমাদের যারা নকল নবিশ আছেন, এমন ভাই বোনও আছেন, তারা তাদের নিজস্ব আত্মাহুতি দিতে চাচ্ছেন। তো আপনারা সাবধান হন, এবং যারা আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং যারা আমাদের সাব রেজিস্ট্রার ডিআররা আছেন, আমাদের যে যৌক্তিক দাবি, আপনাদের কাছে মনে হচ্ছে আমরা মানুষই না, আমরা পশুর মতো রাস্তায় পড়ে আছি খেয়ে না খেয়ে। আপনাদের কোনো মতামত নেই। আপনারা যদি আজকে আমাদের পাশে এসে দাঁড়াতেন তাহলে হয়তো আমাদের এই 23 দিন এভাবে খেয়ে না খেয়ে অতিক্রম করতে হতো না। মিডিয়া ভাইদের কাছে আমার প্রশ্ন, আপনারা এসে তো আমাদেরকে দেখছেন, আমাদের দাবি দাওয়া শুনছেন, আপনারা ওই সমস্ত সাব রেজিস্ট্রারদের কাছে যান, ওই সমস্ত অফিসারদের কাছে যান, তাদের কাছে জিজ্ঞাসা করেন আমরা কেন এখানে আসছি, কেন আমরা এখানে বসে আছি, কেন তারা কোনো কথা বলছে না। তাদের 80% কাজ আমরা করে দিয়ে থাকি, তাহলে আজকে কেন তারা কোনো কথা বলছে না? কেন তারা আজকে চুপচাপ আছেন? কেন তারা ভাবছেন যে নকল নবিশ এইখানে চেঁচামেচি করে চলে যাবে, বাসায় ফিরে যাবে? না ভাই, কেউ ফিরবে না। এখানে সবাই অঙ্গীকারবদ্ধ। আপনি আমার ন্যায্য দাবি যতক্ষণ না আদায় করে দিবেন ততক্ষণ পর্যন্ত এই প্রেস ক্লাব কেউ ছাড়বে না। এমনকি আমরা প্রয়োজনে ওই যে মেট্রো রেল দেখা যাচ্ছে না, মেট্রো রেলের উপর থেকে ঝাঁপ দিব, ঠিক আছে? আপনারা এটা লিখে নেন, শুনে নেন, জেনে নেন, এটা দায়ভার কিন্তু আপনাদের।
এই দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমার নকল নবিশ ভাইরা যে পরিমাণ অক্লান্ত পরিশ্রম করছে এই মাঠে, তাদের যুক্তি দাবি দেওয়া যা তুলে ধরা হচ্ছে, আপনাদের কাছে মনে হচ্ছে যে এরা নাটক করছে। কেউ যে কথায় আছে না, নাটক কম করো প্রিয়, তা আমার কথা তোমরা নাটক কম করো প্রিয়। নকল নবিশ আর ছাড়বে না, ছেড়ে দেওয়ার পাত্র না। আমরা এই মাঠে থেকে আপনারা উপস্থিত হয়ে আমাদের জাতীয়করণ লিখিতভাবে করে দিবেন, প্রজ্ঞাপন জারি করবেন, আমরা মাঠ ছাড়বো। তার আগে কিন্তু ছাড়বো না। লাশের বন্যা বয়ে যাবে, লাশের বন্যা বয়ে যাবে, তাও দাবি আদায় করে নিয়েই এখান থেকে যাব আমরা ইনশাল্লাহ। তো নকল নবিশ ভাই ও বোনেরা, আসলে অনেক কষ্ট হচ্ছে, আমরা আমাদের এত কথা তুলে ধরেছি। আমি বলবো আপনাদের সবাইকে, আপনারা দয়া করে আর কিছু ঢেকে রাখার কিছু নাই ভাই। আমাদের চাকরিই নাই। চাকরি কি আছে? নাই। তাহলে আমরা আর কি তাদের ঢেকবো, কি পর্দা দিব? আমার নামে যে এন ফিস আদায় হয়, এনএন ফিস আদায় হয়, জিজি ফিস আদায় হয়, টাকাগুলো কোথায় যায়? টাকার বাড়ি কোথায়? তা আমি কেন বেতন পাই না, ভাতা পাই না, আমি কোনো ছুটি পাই না, মাতৃত্বকালীন ছুটি পাই না, সুযোগ সুবিধা পাই না? এটা কি সরকারের চোখে যায় না? বৈষম্য বিরোধী সরকার, তাহলে নিশ্চয় বৈষম্য দূর করবেন। কিন্তু আমি তো দেখছি আজকে 23 দিন হয়ে গেল, দুর্নীতিমুক্ত করবেন, সংস্কার করবেন। তা আপনার যে রাজস্ব খাতে এত বড় দুর্নীতি হচ্ছে, সেইখান থেকে আগে সংস্কার শুরু করেন। এই রাজস্ব খাতে যে অর্থ আমার পরিদপ্তর থেকে অধিদপ্তর, অধিদপ্তর থেকে এখন যে কার্যালয়, এই যে 1600 কোটি টাকা, 2000 কোটি টাকা, এগুলোর হিসাব কে দিবে, কে নিবে? তাহলে আজকের থেকে আপনারা বলুন, সবাই মুখ খুলুন, জানান দেন আমাদের অবস্থান কোথায়। আমরা পাই, আমাদের সরকার পাতা হিসাবে দেয় 60 টাকা, আমরা পাই 36 টাকা। সার্টিফাইড কপিতে পাই 36 টাকা, আর দলিলে পাই, ভলিউমে পাই 24 টাকা। তাহলে বাকি টাকাটা কোথায় যায়? হিসাব দিতে হবে, হিসাব চাই। এই হিসাব দেবে কে? তাহলে আজকে থেকে আমাদের কিন্তু দিন শুরু, সবাই রেডি থাকবেন। কখন কি দুর্ঘটনা ঘটবে এই দায়ভার কিন্তু আপনাদের সবাইকে নিতে হবে, কেউ ঠেকাতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।